নমস্কার, welcome to H K Dutta Facebook live. সকলকে জানিয়ে এইচ কে দত্ত তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই শুভেচ্ছাই রইল। আজকের পর্বে নতুন বছরের নতুন লাইভ নিয়ে আমরা চলে এসেছি। আজকের পর্বে আপনাদেরই রিকোয়েস্টেড আইটেম কিছু রেখেছি, সব রকম কালেকশনই রেখেছি। লাইট ওয়েট কালেকশন আজকের পর্বে আমরা রেখেছি, যেরকম লাইট ওয়েট Sitahar, চূড়, টিকলি, আমরেরা রিং, এই সমস্ত কালেকশনগুলো আজকের পর্বে রেখেছি। পর্বটি শুরু করার আগে একটু সবাইকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে বলবো যে অডিও ভিজুয়াল ক্লিয়ার আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমরা পর্বটি শুরু করব। একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আর অবশ্যই কিন্তু পর্বটি শেয়ার করে দিন, আপনার সাথে সাথে কিন্তু সকলেই যাতে আমাদের লাইভটি দেখতে পারে। আচ্ছা, আজকের পর্বে প্রথমেই আমরা রেখেছি টিকলির কালেকশন। প্রথমেই যে কালেকশনটি দেখাবো একদম লাইট ওয়েটের ওপর আছে। প্রথমেই যেহেতু বলেছি লাইট ওয়েট কালেকশন রেখেছি, খুবই সুন্দর একদম লাইট ওয়েটের ওপর একটা ময়ূর মোটিভ রয়েছে কিন্তু সেন্টারটার মধ্যে দেখুন, একদম ময়ূর ডিজাইন দিয়ে তার নিচে ড্রপলেট করা রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে টু পয়েন্ট সেভেন এইট, এটার ওয়েট আছে হচ্ছে টু পয়েন্ট সেভেন এইট। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে হচ্ছে twenty five thousand, twenty five thousand এটার প্রাইস পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তিনটি নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশান বক্সে, যেটা আপনাদের সুবিধা সেখানে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি কালেকশন রেখেছি টিকলিরই। যেহেতু বললাম লাইট ওয়েটের ওপরেই সব কালেকশন আমরা রেখেছি আজকের পর্বে। এটাও যেটা দেখাচ্ছি, এটাও দেখুন একদম সেন্টারে একটা খুব সুন্দর একটা ছোট্ট ডিজাইন করা রয়েছে, তার সাথে একদম প্লেন চেন দিয়ে পুরো ডিজাইনটা রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে থ্রি পয়েন্ট টু ফোর, এটার ওয়েট আছে থ্রি পয়েন্ট টু ফোর। এটার প্রাইস পড়বে হচ্ছে thirty three thousand, thirty three thousand এটা প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট যে কালেকশনটি রেখেছি সেটা হলো মিনেকারি ডিজাইনের ওপর রয়েছে। অনেকেই মিনে পরতে পছন্দ করেন, যারা এরকম মিনে পরতে পছন্দ করেন বা নেকলেস সেট যাদের মিনে রয়েছে তারা এরকম মিনে করা টিকলিও দেখতে পারেন, তাহলে আপনার ওভারঅল লুকটা কিন্তু একদম হাইলাইট করবে। রেড মিনে দিয়ে ডিজাইনটা করা আছে। এটার ওয়েট আছে হচ্ছে three point three nine, three point three nine. এটার প্রাইস পড়বে হচ্ছে thirty four thousand, thirty four thousand এটার প্রাইস পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের তিনটি নাম্বারে যে কোনো একটিতে আপনারা যোগাযোগ করতে পারেন।
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটা একটু বড়োর ওপর রয়েছে। যারা এরকম একটু বড় টাইপের টিকলি পরতে পছন্দ করেন, যাতে ভরাট লাগে দেখতে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। একদম এটাও কিন্তু মিনেকারি ডিজাইন রয়েছে, দুরকম দুরকম মিনে দিয়ে ডিজাইনটা করা রয়েছে। আর চেনটার মধ্যেও দেখুন সাইডে এরকম বল বল ডিজাইন করা আছে, পুরো একদম প্লেন চেন নয়, হাফ প্লেন আর হাফটা কিন্তু ডিজাইনের উপর রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে five point two six, five point two six. এটার প্রাইস পড়বে হচ্ছে forty eight thousand, forty eight thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট কালেকশানে। এরপর নেক্সট যেটা আমরা রেখেছি সেটা হলো, আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে অনেক দিন ধরে আমব্রেলা রিং দেখাতে, আমরা সেরকমই কিছু কালেকশন আজকের পর্বে রেখেছি। দেখুন প্রথমেই যেটা দেখাচ্ছি, একদম কিন্তু একটা বড় আমব্রেলা সাইজের একদম ছাতা আংটি যেটাকে বলে সেরকম কনসেপ্টে কিন্তু পুরো ডিজাইনটা রয়েছে। একটা পরলে কিন্তু একদম হাত ভরাট হয়ে যাবে এবং একদম লাইট ওয়েটের ওপরও কিন্তু রয়েছে। আপনারা ভাবতে পারবেন না, এটার ওয়েট আছে কিন্তু মাত্র ফোর পয়েন্ট সিক্স সিক্স, মাত্র ফোর পয়েন্ট সিক্স সিক্স এর মধ্যে কিন্তু খুবই সুন্দর, একদম একটা পরলে কিন্তু আপনার বাকি আঙ্গুলগুলো কভার করে যাবে। একদম ফ্লাওয়ার মোটিভ দিয়ে ডিজাইন করা আছে। ব্রাইডাল পারপাসে তো খুবই ভালো, বা কেউ যদি নিজের জন্য চান যে এরকম একটা আংটি পরতে, সেক্ষেত্রে কিন্তু নিজের জন্য নিতে পারেন। আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল রয়েছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু মাপের কোনো প্রয়োজন হবে না, আপনাকে আপনারা যে কোনো আঙ্গুলে কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও কিন্তু অনেকটা বড়, এটাও একদম ফ্লাওয়ার মোটিভে রয়েছে। আর বাকি ডিজাইনটা কিন্তু দেখুন, সাইডের ডিজাইনটা একদম হাফ কিন্তু ফ্লাওয়ার করে ডিজাইনটা করা আছে। এটারও ওয়েট আছে একদম লাইট ওয়েটের ওপর, ফাইভ পয়েন্ট ওয়ান ওয়ান এটার ওয়েট আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে forty three thousand, forty three thousand এটার প্রাইস পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু মিনেকারি ডিজাইনের ওপর রয়েছে, একদম কিন্তু রেড এবং ইয়েলো মিনে দিয়ে কিন্তু ডিজাইনটি করা আছে। একদম দেখুন তার মোটিভ দিয়ে পুরো ফ্লাওয়ার কনসেপ্টে পুরো একদম ঠাসা একটা ডিজাইন করা রয়েছে। যারা এরকম শৌখিন সূক্ষ্ম ডিজাইন পছন্দ করেন তারা দেখতে পারেন এই ডিজাইনটা। এটার ওয়েট আছে হচ্ছে সিক্স পয়েন্ট টু থ্রি, এটার ওয়েট আছে হচ্ছে সিক্স পয়েন্ট টু থ্রি। এটার প্রাইস পড়বে হচ্ছে fifty six thousand, fifty six thousand এটার প্রাইস পড়বে। এরকম টাইপের প্রচুর কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকটি স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, তাই অবশ্যই কিন্তু ভিজিট করুন আমাদের তিনটি স্টোরে, BOWBAZAR, গড়িয়া এবং বেহালা। যেখানে আপনাদের সুবিধা সেখানে কিন্তু ভিজিট করুন। ভিজিট করলে কিন্তু এরকম টাইপের প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এরপর যে ডিজাইনটি দেখাচ্ছি এটাও দেখুন, এটাও একদম ছোটোর ওপর রয়েছে। যারা এরকম ছোট পছন্দ করেন বা একদম লাইট ওয়েটের মধ্যে, একদম কম ওজনের মধ্যে যারা চাইছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটা একদম ছোটোর ওপর রয়েছে। অনেকে এরকম ছোট ছাতা আংটি পরতে পছন্দ করেন। এটা দেখুন সাইডের যে ডিজাইনটা রয়েছে একদম ছিলে কাটা ডিজাইন দিয়ে খুবই সুন্দর একদম শাইনিং করা করছে কিন্তু পুরো ডিজাইনটা। এটার ওয়েট আছে হচ্ছে four point zero three, four point zero three. এটার প্রাইস পড়বে হচ্ছে thirty six thousand, thirty six thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও এটারও ওয়েট আছে হচ্ছে ফাইভ পয়েন্ট টু সিক্স। প্রত্যেকটাই কিন্তু যেগুলো দেখাচ্ছি একদম লাইট ওয়েটের ওপর রয়েছে, একদম লাইট ওয়েট ছাতা আংটি। অনেকেই আপনারা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলেন যে দেখানোর জন্য লাইট ওয়েটের ওপর ছাতা আংটির ডিজাইন, তাই আজকের পর্বে আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু সে সমস্ত একদম লাইট ওয়েট ছাতা আংটির কালেকশন রেখেছি আমরা। এটা যেটা দেখাচ্ছি এটাও দেখুন একদম ফ্লাওয়ার কনসেপ্টে রয়েছে, আর পুরো ডিজাইনটা দেখুন একটু ওঠানো মোটিভ দিয়ে ডিজাইনটা করা রয়েছে, যাতে পরলে প্রমিনেন্ট বোঝা যায় ডিজাইনটা। যেরকম বললাম এটার ওয়েট আছে হচ্ছে ফাইভ পয়েন্ট টু সিক্স, এটার প্রাইস পড়বে হচ্ছে fifty eight thousand, fifty eight thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট আইটেমে। এরপর আমরা রেখেছি হচ্ছে লাইট ওয়েট চূড়ের কালেকশন, লাইট ওয়েট চূড়ের কালেকশন।
প্রথমেই যে ডিজাইনটি দেখাচ্ছি আমি একটু ভালো করে দেখিয়ে দেবো। প্রথমেই যে ডিজাইনটি দেখাচ্ছি একদম দেখুন যেরকম ব্রাইডাল পারপাসে চূড় হয় সেরকম কনসেপ্টেই কিন্তু ডিজাইনটা করা। এটার ওয়েটটা কিন্তু একদমই কম, এটার ওয়েট আছে কিন্তু এক পিসের ওয়েট আছে মাত্র এইট গ্রামস। আমি পেয়ারে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারেন, এক পিসও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু, প্রত্যেকটা চূড়ের ডিজাইনই কিন্তু খিলেন রয়েছে, আপনারা কিন্তু খিলেন খুলে পরতে পারবেন। এটার এক পিসের ওয়েট আছে যেমন বললাম এইট গ্রামস, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে seventy four thousand, seventy four thousand এক পিসের প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি এটা একটু ইউনিক কনসেপ্টে করা আছে। এটা দেখুন অনেকে এরকম বেকি চূড় পরতে পছন্দ করেন, একদম বেকি কনসেপ্টে অনেকে এরকম একদম যেরকম ঢালা চূড় হয় আগেকার দিনে যেটা চলতো সেরকম টাইপের পছন্দ করে না, একটু মডিফাই করা ডিজাইন পছন্দ করে। আমি ডিজাইনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। ডিজাইনটা কিন্তু এরকম কনসেপ্টে করা রয়েছে, দু তিন রকম ব্রেক করে কিন্তু পুরো ডিজাইনটা করা আছে। খুবই স্টাইলিশ দেখতে, অনেকটা স্লিক কনসেপ্টে রয়েছে, অনেকে এরকম স্লিক চুল পছন্দ করে। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে সাড়ে বারো গ্রাম, এক পিসের ওয়েট আছে হচ্ছে সাড়ে বারো গ্রাম। এক পিসের প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পনেরো হাজার, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড এক পিসের প্রাইস পড়বে। আমি এবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো, কারণ পুরো ডিজাইনটাই কিন্তু একদম ইউনিক, পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। আমি সবই এক পিস কিন্তু দেখাচ্ছি, আপনারা কিন্তু পেয়ার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটারই কিন্তু পেয়ার অ্যাভেলেবেল প্রত্যেকটি শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও লাইট ওয়েটের ওপর রয়েছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মিডিলটা দেখুন খুবই সুন্দর, একদম একদম বাটারফ্লাই কনসেপ্টে কিন্তু একটা ডিজাইন করা রয়েছে। আর বাকিটা কিন্তু এরকম ভাবে মিডিলে মিডিলে বাটারফ্লাই ডিজাইন দিয়ে ম্যাট পলিশ দিয়ে কিন্তু ডিজাইনটি রয়েছে। এটাও কিন্তু খিলেন রয়েছে, এটাও কিন্তু মাপের কোনো প্রয়োজন হবে না।
এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে নাইন পয়েন্ট থ্রি থ্রি, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে eighty five thousand, eighty five thousand এক পিসের প্রাইস পড়বে। যেহেতু সামনেই বিয়ের মরশুম আসছে, তাই অনেকেই চাইবেন যে এরকম লাইট ওয়েটে একটা চূড় নিজের জন্য নিতে, তাই অবশ্যই কিন্তু ভাবতে হবে না, অবশ্যই কিন্তু ভিজিট করুন এইচ কে দত্তের তিনটি স্টোরে, যে কোনো একটিতে ভিজিট করলেই কিন্তু আপনারা এরকম টাইপের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি ওটা আজকে আর পর্বে আমাদের চূড়ের লাস্ট কালেকশন, একদমই কিন্তু একটা ইউনিক কালেকশন আমি বলবো। আচ্ছা, তার আগে একটু কমেন্ট সেকশনে চোখ রাখবো। পল্লবী পল্লবী ম্যাডাম বলছেন ক্রিস্টাল নেকলেস দেখাবেন, একটু সাথে থাকুন ম্যাডাম, যদি সম্ভব হয় অবশ্যই আপনার রিকোয়েস্টটি রাখার চেষ্টা করব। আচ্ছা, সুপর্ণা পল ম্যাডাম বলছেন নোয়া বাঁধানো দেখান, একটু সাথে থাকুন ম্যাডাম, নিশ্চয়ই দেখিয়ে দেবো। আচ্ছা, মুক্তোর চোকার দেখান প্লিজ। মুক্তোর চোকার আজকের পর্বে আমরা রাখিনি, তবে আপনার রিকোয়েস্টটি নিশ্চয়ই রাখবো। স্মৃতি মান্না লাইট ওয়েট বালা দেখাবেন প্লিজ। লাইট ওয়েট বালা আজকের পর্বে আমরা রাখিনি, যদি সময় হয় নিশ্চয়ই আপনার রিকোয়েস্টটি রাখবো, নইলে নেক্সট কোনো লাইভে আপনার রিকোয়েস্টটি রাখার চেষ্টা করবো। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট চূড়ের কালেকশানে। নেক্সট যে চূড়টি দেখাচ্ছি দেখুন, এটাও একদম কিন্তু চূড় কাম ব্রেসলেটও আপনারা বলতে পারেন। আপনারা যদি চান যে এক পিস ব্রেসলেট হিসাবে পরবেন সেটাও কিন্তু পরতে পারেন, সেটা পরলেও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। একদম কিন্তু একটা ওভারল্যাপিং ব্রেসলেট কনসেপ্টে কিন্তু চূড়টা করা রয়েছে, একদম একটা স্টাইলিশ চূড়ের ডিজাইন। এটাও কিন্তু খিলেন রয়েছে, এগুলো কিন্তু আপনারা খিলেন খুলে পরতে পারবেন। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে তেরো গ্রাম, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh nineteen thousand, one lakh nineteen thousand এক পিসের প্রাইস পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
আচ্ছা, একজন ম্যাডাম আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে লাইট, আচ্ছা মুক্তোর চোকার দেখাতে। আচ্ছা, মুক্তোর চোকার দেখিয়ে দিচ্ছি। মুক্তোর চিক একদম দেখুন, সেন্টারে একটা ফ্লাওয়ার ডিজাইন রয়েছে আর চার লাইন মুক্তো দিয়ে ডিজাইনটা রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে মাত্র টু পয়েন্ট জিরো সেভেন, মাত্র টু পয়েন্ট জিরো সেভেন এটার ওয়েট আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এইটিন থাউজেন্ড, এইটিন থাউজেন্ড এটার প্রাইস পড়বে। এরকম টাইপের আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও দেখুন, এটাও একদম হাফ ফ্লাওয়ার হাফ কিন্তু একটা অন্যরকম টাইপের ডিজাইন করা আছে, ড্রপলেট রয়েছে তার সাথে। এটার ওয়েট আছে হচ্ছে two point six nine, two point six nine. এটার প্রাইস পড়বে হচ্ছে twenty five thousand, twenty five thousand এটার প্রাইস পড়বে। এরকম টাইপের দুটো কালেকশন আমরা দেখালাম। এরকম টাইপের প্রচুর কালেকশন কিন্তু স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, তাই আপনাদের কিন্তু অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে। স্টোরে ভিজিট করলে কিন্তু এরকম টাইপের প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। আচ্ছা, সিলভার ব্রেসলেট ফর মেন্স দেখাবেন। আজকের পর্বে আমরা সিলভার কালেকশন রাখিনি, যেদিন সিলভারের লাইভ করবো অবশ্যই কিন্তু আপনার রিকোয়েস্টে রাখবো। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের নেক্সট আইটেমে। নেক্সট যে আইটেমটি আমরা রেখেছি সেটা হলো Sitahar এর কালেকশন, লাইট ওয়েট Sitahar এর কালেকশন, লাইট ওয়েট Sitahar. প্রথমেই যেটা দেখাচ্ছি এটা দেখুন, একদমই কিন্তু লাইট ওয়েটের ওপর রয়েছে। লাইট ওয়েট হলেও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একদম সেন্টারে একটা খুবই স্টাইলিশ একটা লকেট দেওয়া রয়েছে, তার সাথে একদম বেল্ট মোটিভে পুরো ডিজাইনটা রয়েছে। এটার ওয়েটটা আমি যেরকম বললাম একদম লাইট ওয়েটের ওপর আছে। এটার ওয়েট আছে হচ্ছে মাত্র ফিফটিন গ্রামস, মাত্র ফিফটিন গ্রামস কিন্তু এটার ওয়েট আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে one lakh thirty eight thousand, one lakh thirty eight thousand এটার প্রাইস পড়বে। আমি শুধু Sitahar টা দেখাচ্ছি, যারা যদি চান আপনারা এর সাথে ম্যাচিং ইয়ারিং, ম্যাচিং ইয়ারিংও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি আমি একটু ভালো করে দেখিয়ে দেবো।
এটাও দেখুন, এটাও খুবই সুন্দর একটা অন্যরকম সীতাহারের ডিজাইন। কিন্তু আগেকার দিনে এই সীতাহারটা অনেক চলতো, অনেকেই সবাই কিন্তু পরতো। এখন সেই ডিজাইনটাই কিন্তু মডিফাই করে করা, একদম অন্যরকম ভাবে কিন্তু করা আছে পুরো ডিজাইনটা। সেন্টারে একদম একটা গোল রাউন্ড মোটিভের ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে sixteen point three eight grams, sixteen point three eight grams. এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে হচ্ছে one lakh fifty one thousand, one lakh fifty one thousand এটার প্রাইস পড়বে। যেরকম বললাম, আপনারা যদি চান এর সাথে ইয়ারিং, ইয়ারিংও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একবার ধরে দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন লাগছে। একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা পরলে কিরকম দেখতে লাগবে বুঝতে পারবেন। পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। এর সাথে যদি আপনারা নেকলেস পরেন তাহলে কিন্তু একদম গলা কভার হয়ে যাবে। সবাই অনেকে এরকম সেন্টার দেওয়া নেকলেস Sitahar পরে, অনেকে যদি চান যে নতুনত্ব কিছু করতে, সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের একটা ডিজাইন নিজের জন্য নিতেই পারে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি এটাও দেখুন লাইট ওয়েটের ওপর হলেও সেন্টারটা খুবই সুন্দর, একদম একটা ভরাট ভরাট সেন্টার ডিজাইন রয়েছে। তার সাথে এরকম বল চেন দিয়ে পুরো ডিজাইন রয়েছে। আর যে বেলটা রয়েছে, বেলটা কিন্তু একদম প্লেন বেল্ট নয়, বেলটার মধ্যেও কিন্তু ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে সেভেন্টিন পয়েন্ট ফোর নাইন। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে হচ্ছে one lakh sixty one thousand, one lakh sixty one thousand এটার প্রাইস পড়বে। খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যেও কিন্তু গলা ভরা সীতাহারের ডিজাইন আজকের পর্বে আমরা দেখালাম। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও কিন্তু এইচকে দত্ত আপনাদের জন্য নিয়ে এসেছে ইএমআই ফেসিলিটি, তাই অবশ্যই যদি মনে হয় যে আমরা আপনারা সোনা পারচেস করবেন এইচকে দত্ত থেকে, আপনারা কিন্তু ইএমআই ফেসিলিটিও অ্যাভেল করতে পারেন। তাই যদি জানতে হয় এই সম্বন্ধে তাহলে অবশ্যই তিনটি নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে ইএমআই ডিটেলস জানতে পারেন। আচ্ছা, বিনীতা দেব মুন্সি ম্যাডাম বলছেন মেকিং চার্জেস কি আছে? মেকিং চার্জেস জানতে হলে ম্যাডাম আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে আপনি ফোন করুন, আপনাকে বলে দেওয়া হবে।
আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আইটেমে। নেক্সট যেটা আমরা রেখেছি সেটা হলো জেন্টস কালেকশন। জেন্টস কালেকশন প্রথমেই জেন্টস ব্যান্ডের কালেকশন দেখাচ্ছি। প্রথমেই যে যে কালেকশনটি দেখাচ্ছি একদম কিন্তু খুব সুন্দর, একদম চওড়া একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে, যেহেতু বললাম লাইট ওয়েটের ওপর রেখেছি, এটার ওয়েট আছে হচ্ছে six point three five, six point three five. এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে fifty eight thousand, fifty eight thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি জেন্টস ব্যান্ডের ডিজাইন দেখাচ্ছি। এটাও দেখুন, এটাও কিন্তু সেন্টারে দু তিন রকম ডিজাইন দিয়ে ডিজাইন করা আছে, একদম সলিড একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক দেখতে। এটার ওয়েট আছে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফোর নাইন। এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে হচ্ছে one lakh fifteen thousand, one lakh fifteen thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন যে দেখাচ্ছি ব্যান্ডের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক ডিজাইন। এটাও দেখুন, এটাও কিন্তু ব্রেক করে করে ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে nine point six four, nine point six four. এটার প্রাইস পড়বে হচ্ছে eighty seven thousand, eighty seven thousand এটার প্রাইস পড়বে। আর প্রত্যেকটাই কিন্তু এখানে লক রয়েছে, এগুলো কিন্তু আপনারা লক করে পড়তে পারবেন। চলে যাচ্ছি লাস্ট কালেকশনে, আজকের পর্বের লাস্ট ব্যান্ডের কালেকশন। দেখুন, এটাও কিন্তু দুরকম ডিজাইন করা রয়েছে, একদম ম্যাট পলিশ, হাই পলিশ, দুরকম স্টাইল দিয়ে কিন্তু ডিজাইনটি করা রয়েছে। এটার ওয়েটটা কিন্তু একদমই কম, ফাইভ পয়েন্ট ফাইভ থ্রি। যারা এরকম চাইছেন যে লাইট ওয়েটের ওপর জেন্টস ব্যান্ড কাউকে গিফট করতে বা নিজের জন্য, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পারচেজ করতে পারেন। অবশ্যই কিন্তু এরকম টাইপের দু একটা কালেকশন আজকের পর্বে আমরা রাখলাম। এরকম টাইপের প্রচুর কালেকশন কিন্তু আমরা নেক্সট লাইভে দেখিয়ে দেবো। এছাড়াও যদি আপনারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ভিজিট করুন আমাদের তিনটি স্টোরে। সেখানে কিন্তু আপনারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাইব্যাকের সুবিধা পেয়ে যাবেন। আচ্ছা, একজন ম্যাডাম রিকোয়েস্ট করেছিলেন।
যে লাইট ওয়েট বালা দেখাতে, লাইট ওয়েট বালার কালেকশন দেখিয়ে দিচ্ছি, লাইট ওয়েট গালা ভরার বালার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু দুদিকে দুরকম মুখ দিয়ে ডিজাইন করা রয়েছে, আর পুরো বডিটা একদম নকশা ডিজাইন দিয়ে পুরো বডিটা করা আছে। পুরো বডিটা কিন্তু দু তিন রকম ডিজাইন দিয়ে করা আছে, যেরকম নকশা বালা হয় সেরকম স্টাইল দিয়ে কিন্তু ডিজাইনটি রয়েছে। যারা ডেলি পারপাসে চাইছেন যে এরকম বালা পরতে লাইট ওয়েটের ওপর, এরকম টাইপের ডিজাইন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স সেভেন, এক পিসের ওয়েট আছে হচ্ছে seven point six six seven, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে সেভেন্টি থাউজেন্ড, সেভেন্টি থাউজেন্ড এক পিসের প্রাইস পড়বে। দু পিস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলে যাচ্ছি নেক্সট, আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেকেই চান যে এরকম রুলি বালা, রুলি বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ মুখ ছাড়া বালা। এটাও দেখুন, এটাও কিন্তু একদম নকশা বালার ডিজাইনে পুরো বালাটা করা আছে। এটা এক পিসের ওয়েট আছে হচ্ছে seven point eight four, seven point eight four, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে seventy three thousand, seventy three thousand এক পিসের প্রাইস পড়বে। তাহলে আজকে কালেকশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকে অনেকেই অনেক কিছু রিকোয়েস্ট করেছেন, টাইমের অভাবে সেগুলো দেখাতে পারলাম না। নেক্সট লাইভে কিন্তু অবশ্যই আপনাদের রিকোয়েস্ট নিয়ে আবার চলে আসবো, দেখা হবে নেক্সট লাইভে আপনাদের সাথে। অনেকেই সিলভার আইটেম রিকোয়েস্ট করেছেন, নোয়া বাঁধানো রিকোয়েস্ট করেছেন, সেগুলো সব রকম কালেকশন নিয়ে কিন্তু দেখা হবে নেক্সট লাইভে। এই সময় মনে রাখবেন H K Dutta Jewellers মানেই কিন্তু চোখে পড়ে মনে পড়ে। তাই দেখা হবে আপনাদের সাথে নেক্সট লাইভে, নেক্সট লাইভে ঠিক এই সময়। আর অবশ্যই যেরকম বললাম এইচ কে দত্তে কিন্তু আপনারা ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাই অবশ্যই কিন্তু এখন সোনা কিনতে আপনাকে দুবার ভাবতে হবে না। অবশ্যই ভিজিট করুন আমাদের BOWBAZAR, GARIA এবং BEHALA তিনটি ব্রাঞ্চের যেটাতে আপনাদের সুবিধা সেটাতে ভিজিট করলে কিন্তু আপনারা ইএমআই ফেসিলিটির সুবিধা পেয়ে যাবেন। এই সম্বন্ধে ডিটেলস জানতে আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাইব্যাকের সুবিধা পেয়ে যাবেন, তাই ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতেও কিন্তু আপনাদের ভাবতে হবে। তাই দেখা হবে আপনাদের সাথে নেক্সট লাইভে। মনে রাখবেন H K Dutta Jewellers মানেই কিন্তু চোখে পড়ে মনে ধরে। দেখা হবে নেক্সট লাইভে। নমস্কার, ভালো থাকবেন।